পাত্রীর বর্তমান ও স্থায়ী এলাকা গাজীপুর। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। বর্তমানে পাত্রী একটি প্রাইভেট সেক্টরে জব করছেন। যেই কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন এবং যারা প্রবাসে বসবাস করছেন প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী রাজি আছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মৌ চলে এসেছি আজকে গাজীপুরের স্থানীয় একটি পাত্রীর সন্ধান নিয়ে। পাত্রীর নাম সুমাইয়া আক্তার ফাতেমা। পাত্রীর I D number six seven eight zero one. আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর I D number six seven eight zero one. পাত্রীর বয়স বিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী অবিবাহিত। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন এইচএসসি কমপ্লিট। বর্তমানে পাত্রী একটি প্রাইভেট সেক্টরে জব করছেন। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং শ্যামলা। আমাদের আজকের পাত্রীর ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে পছন্দ করেন। পাত্রীর বর্তমান ও স্থায়ী এলাকা গাজীপুর। তিনি গাজীপুরেই বড় হয়েছেন এবং বর্তমানে তিনি পরিবারের সাথে গাজীপুরেই বসবাস করছেন। পাত্রীর পরিবারে পাত্রী ছাড়াও আরও একটি ভাই রয়েছেন, তিনিও অবিবাহিত। সো চলুন জেনে নিই আমাদের আজকের পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন অবশ্যই পাত্রকে শিক্ষিত হতে হবে এবং ভালো মনের একজন মানুষ হতে হবে। পাত্রের বয়স পঁচিশ থেকে তিরিশের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ থেকে ছয় ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন ন্যূনতম গ্র্যাজুয়েট কমপ্লিট হতে হবে। পেশার দিক দিয়ে বিজনেসম্যান অথবা জব হোল্ডার যে কোনো পেশায় কর্মরত পাত্ররাই আমাদের আজকের পাত্রীর জন্য আবেদন করতে পারবে। যেই কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের পাত্রীকে প্রস্তাব করতে পারবেন এবং যারা প্রবাসে বসবাস করছেন প্রবাসী প্রস্তাবেও আমাদের আজকের পাত্রী রাজি আছেন। তো দর্শক, আমাদের আজকের পাত্রীর বায়োডাটাটি যদি আপনার পছন্দ হয়ে থাকে তাহলে পাত্রীর আইডি নাম্বার থেকে সরাসরি কন্ট্যাক্ট অপশানে ক্লিক করে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে যোগাযোগ করুন আমাদের আজকের এই পাত্রীর সাথে। পাত্রী সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন এবং matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। নতুন নতুন পাত্রীর সন্ধান পেতে আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করুন এবং ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।